হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা, আমার আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে ভিডিও প্রথমেই তো দেখতে পাচ্ছ আমি এটা বেশ কিছুটা পুরনো আর শোকেসে সাজানো ছিল, তারপরে ভাবলাম যে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, তো কালার করে একটু নতুন করার চেষ্টা করি।
একটা শোপিস কালার করছি।
আর কিছুই না, এমনি একটা খয়েরি কালার ছিল, সেটাকেই একটু টেরাকোটার মতো দেখতে লাগবে বলে ওটাকে দিয়ে কালার করলাম। তারপর শুকিয়ে নিয়ে আবার শোকেসের মধ্যে সাজিয়ে রাখলাম। দেখো বেশ সুন্দর লাগছে না, চকচক করছে নতুনের মতো। তারপর কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার বার্থডের পরের দিনেই হচ্ছে আমার নন্দাইয়ের বার্থডে। তো আর এটা হলো গতকালকের মানে শনিবারের ভিডিও, আর আমার বার্থডে ছিল হচ্ছে শুক্রবার, আর ভয়েসটা দিচ্ছি আমি আজকে রবিবারে। তারপর দেখছো আমরা রেডি হয়ে গেছি তারপরে বেরোনোর জন্য। আর কালকে বেশ সেই সময়টাতে গরম লাগছিল যে টাইমে বেরিয়েছিলাম, তো তার জন্য বেশি কিছু সাজুগুজু আর করিনি, জাস্ট একটু নর্মালভাবেই চলে গেছিলাম। এদিকে তো আমার হাজব্যান্ড খুব তাড়া দিচ্ছিল আমাকে, তারপর মামনিকে চলো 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 কত দেরি করছো। তারপরে দেখো বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে। এই স্ট্রিট লাইটটা আমাদের বাড়ির সামনেটাতেই আছে, আর চারিদিকটাকে এই লাইটটার জন্য এত সুন্দর দেখতে লাগে কি বলবো। তারপরে আমার হাজব্যান্ড গাড়ি বের করে নিয়েছিল, আর এদিকে মামনিকে তাড়া দিয়ে যাচ্ছে। তারপর আমি, আমার হাজব্যান্ড আর মামনি তিনজন হচ্ছে বেরিয়ে গেছিলাম। আর তারপরে চলো একদম দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো সেখানে গিয়ে পুচকুটা মানে আমাদের ওই বেটু কী যে করছে চলো তোমরা গিয়ে দেখবে। মানে ওর যা খেলনাপাতি ছিল সবই দেখছি পাতা আছে। আমরা যেতেই সেগুলো তাড়াহুড়ো করে গোছাতে শুরু করেছে। তো সঙ্গে নিয়েছে ওর দিদিকে আর আম্মানিকে। তো ওর জিনিসপত্র গোছাতে হলে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, মানে এবিসিডি যেমন মানে স্টেপ বাই স্টেপ থাকে সেভাবেই বক্সের মধ্যে রাখতে হবে। ওয়ান টু যেমন স্টেপ বাই স্টেপ থাকে সেরকমভাবেই বক্সে রাখতে হবে। একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু মানে কী যে হবে ধারণার বাইরে। তো ও হচ্ছে খুব মানে ও কিন্তু খুব ব্রিলিয়ান্ট, মানে যা বোঝা যাচ্ছে এখন থেকে ও ভীষণ পড়াশোনায়, এখন তো ভীষণ ওর খেলনা হচ্ছে পড়াশোনা করা, তো পড়াশোনায় খুব ভালো বলেই আমার মনে হয়। তো এখন ওর যা খেলনা, ওর যা খেলার যা কিছু সবই হচ্ছে পড়াশোনার জিনিস। তারপরে ওর মামাও এসে গেছিলো, তখন তো আরও মানে তাড়াহুড়ো লেগে গেছে ওর যে এবার কেক কাটিং হবে। মানে ও কেক কাটিং জিনিসটা ওর কাছে একটা বিশাল ব্যাপার, মানে ও ভীষণ এক্সাইটেড হয়ে যায়। তারপরে দেখো নতুন জামা পরেছে, আর সেটা পরে যে কত রকম নাচ হলো, আর এই জামাটাতে কোথায় নাইন লেখা আছে, কোথায় কী লেখা আছে সব দেখানো হলো। তারপর আমাকে বলছে, মিমি আমার প্যান্টটা দেখবি কেমন লাগছে, কেমন লাগছে আমাকে ড্রেসটা পরে। তো এইসবই আর কি। তো ছোটো বাচ্চারা যেমন হয় আর কি, ভীষণ খুশি, সবাইকে পেলে আরও বেশি খুশি হয়ে যায়। তো তারপর সবাই মিলে আমরা খুব মজা করেছিলাম। আর এই খাটটা দেখছো তো, এই খাটটার মধ্যে পুরো খেলনাপাতিতে ভর্তি থাকে, মানে খেলনা সাজানোই থাকে পুরো। তারপরে সবাইকে এসো এসো করে ডেকে নিয়ে এসে উনি এখন পা ছড়িয়ে বসলেন। তার তারপর যাই হোক, তারপর কেক কাটিং হবে। তো মানে ওর আর তর সইছিল না কখন যে কেক কাটিংটা হবে, উঠছে বসছে এদিক ওদিক করছে। তারপর এবার ওর মজা দেখো, মানে ভীষণ খুশি, বা স্পার্কেলটা জ্বলছে। ওকে দেখো একবার, মানে আমার ওকে এখন দেখি আমার ওকে হাসি পাচ্ছে। ওর মুখটা দেখো একদম চিপ মনে হচ্ছে না, একদম কি বলবো, আমার ভীষণ কিউট লাগছে। তো যাই হোক, তারপর কেক কাটিং হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sudipta the, happy birthday to you. আর সুদীপ্ত দা, তুমি খুব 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 ভালো থেকো, আর সারা জীবন খুব হাসি খুশি থাকো। তোমার ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর তুমি কোনো রকম কোনো বিষয় নিয়ে অত চিন্তা করো না, সব কিছু খুব ভালো হবে। তুমি একটা বড় জায়গা থেকে, মানে খুবই একটা দুঃখজনক জায়গা থেকে এত ভালোভাবে উঠে এসেছো তোমার নিজের প্রচেষ্টায়, এটা অনেক বড় একটা পাওয়া আমাদের কাছে। আর আমাদের মানে আমাদের সবার তোমাকে নিয়ে আর সেরকম কোনো চিন্তা ভাব চিন্তা নেই, কারণ আমরা বুঝে গেছি যে তুমি খুবই স্ট্রং একটা মানুষ, আর তুমি চাইলে অনেক কিছু করতে পারো। তোমার মতো অবস্থা থেকে এই জায়গা থেকে যে এইভাবে এত তাড়াতাড়ি মানে উঠে দাঁড়ানো, এটা অনেক বড় পাওয়া। তাই তোমার কথা ভাবলে এখন এটাই আসে, আর তোমার জন্যই শুধুমাত্র এটা। আমার হাতে বান্ধিবে, পা বান্ধিবে, মন বান্ধিবে কেমনে, আমার চোখ বান্ধিবে, মুখ বান্ধিবে, অনুরাগ বান্ধিবে কেমনে। খুব ভালো থেকো তুমি। আর তারপর তো দেখলে আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তার মধ্যেই আমরা মানে রাত্রে ডিনারের জন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখান থেকে খাবার নিতে, মানে ওখানে বসে আমরা খাইনি। তারপর দেখো ওখানে কার সাথে দেখা হয়েছিল, এই দেখো একটা গোলু মোলুর সাথে দেখা হয়েছিল। আর কি ভালো, কি সুন্দর চুপচাপ বসে আছে, একদম কোনো রকম মানে নতুন মানুষকে দেখে চিৎকার করা বা কিচ্ছু নেই, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে ওকে। আর তারপরে আমরা চুজ করছিলাম কি নেওয়া যায় কি না নেওয়া যায়, তারপর ওসব করে অর্ডার দিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে ফুচকা খেতে। আর তারপরে ফুচকা খাবো, তো আমি তো ঝাল খাই না, মামনি আর আমার হাজব্যান্ড ঝাল খাই, তো বললাম একটু ঝাল দিয়ে আর একটু ঝাল ছাড়া মাখো। আর ফুচকা খেতে কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর আমার মতো ঝাল ছাড়া ফুচকা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও। তারপর আমাকে সবার সামনে দাঁড় করিয়ে আমাকে সবার লাস্টে ফুচকা দেওয়া হয়েছিল, জানো বন্ধুরা। তো দেখো আমার হাজব্যান্ড সবার আগে নিয়ে এই যে মামনি টুকুস করে মুখে ঢুকিয়ে দিল, আর আমি এখন দাঁড়িয়ে আছি, হ্যাঁ আমাকেও দিয়েছে। এবার আমিও দেখো টুকুম করে কেমন মুখে ভরে নেবো। তারপর আমরা এসে গেছিলাম হচ্ছে বাড়ি।
আমরা এখন বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে চিত্রলেখা মিনি ব্লগস, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ভিডিও দেখো, তাহলে আমি অনেক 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 বেশি খুশি হয়ে যাব। আর তোমরা তো দেখলে বাজারে গেছিলাম, ওখান থেকে রেস্টুরেন্ট থেকে কিছু খাবার নিয়েছি, আর আমরা খেয়েছি হচ্ছে ফুচকা, সেটা তোমরা দেখতেই পেলে। আর জানি না এখন ডিনারে কি খেতে পারবো কি পারবো না, এখন বাজে হচ্ছে রাত্রি এগারোটা। চলো ডিনারে যাই, আর চলো তোমাদের সাথে শেয়ার করি।
তারপর ডিনারে ছিল হচ্ছে রুটি, আর হচ্ছে ছিল হচ্ছে কড়াই চিকেন, যেটা একদমই ভালো ছিল না খেতে। মানে এই রেস্টুরেন্টে এরকম খাবার মোটেই হয় না, তো জানি না কাল কেন এরকম হয়েছিল। তো তারপর ছিল হচ্ছে ড্রাই চিলি চিকেন, সেটাও মোটামুটি ছিল। এই রেস্টুরেন্টের খাবার এতটাও খারাপ হয় না, অনেকবার আগে খেয়েছি, খুবই ভালো ছিল। তো যাই হোক, আর সঙ্গে ছিল হচ্ছে শসা, পেঁয়াজ, গাজর আর কাঁচা লঙ্কা, যেটা আমি খাই না। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো কিন্তু।